আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিভোর্স অর্থাৎ তালাক, ডিভোর্স দিয়ে জিতে যায় স্বামী আর স্ত্রী, হেরে যায় তাদের সন্তানেরা। নির্দোষ হয়েও তাদের হারতে হয়, আর দোষী হয়েও জিতে যায় স্বামী আর স্ত্রীরা। স্বামী গিয়ে তার মতো করে বিয়ে করে আনন্দের সাথে জীবনযাপন করতে পারে, স্ত্রীও গিয়ে তার মতো একটা জীবন সঙ্গী নিয়ে, জীবন সাথী নিয়ে আনন্দের সাথে জীবনযাপন করতে পারে। কিন্তু নিষ্পাপ নির্দোষ যে সন্তানেরা, এরাই মাঝখানে হেরে যায়। এই ধরনেরই একটি করুণ ঘটনা এই ব্যক্তির সাথে হচ্ছে এবং হতে যাচ্ছে। তো আমরা শুনবো ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কাঞ্চন মিয়া।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা, গ্রাম বিচারকান্দা।
জি, জি।
এখন
আপনি বিয়ে করছেন কোথায়?
বিয়ে করছি ইটনা।
ইটনা, হ্যাঁ?
জি।
আচ্ছা, আপনাকে যে ডিভোর্স যে বিষয়টা, এটা যে আপনার স্ত্রী আপনাকে দিতে চাচ্ছে বা দিছে, এটা আপনি সংসার করেন ওনার সাথে কতদিন?
আমার সংসারের অভিজ্ঞতা হচ্ছে পঁচিশ বছর।
পঁচিশ বছর, হ্যাঁ?
পঁচিশ বছর।
তো পঁচিশ বছর পর আজকে এই ধরনের সিদ্ধান্ত কেন নিয়েছে?
এই ধরনের সিদ্ধান্ত নিয়ে হয়েছে, মানে গার্মেন্টস থেকে।
জি জি।
গার্মেন্টস থেকে তিনবার ভা হয়েছে যে ওই জর্ডানে যাবে।
আচ্ছা।
তখন আমি বলি বিদেশে গেলে মেয়েরা অন্যরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমি বিদেশে দিব না।
আচ্ছা।
তখন সে আমার মাকে আমাকে অনেক পরিশ্রম করে মানে আনাই বিনয় করে মানে রাজি করালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, উনি যখন যাবেই এত শখ কইতেছে আমাকে তিনটা বছর থেকে আসলে আমরা ঢাকা থাকবো না, আমরা বাড়িতে চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি বললাম যা এত কিছু বলতেছে যখন এত আনয় বিনয় করতেছে, আমার মাকে ওর মা বাপকে সবাইকে রাজি করাইলো।
আচ্ছা আচ্ছা।
আমাকেও মানে রাত্রে বললে সকালে বললো, এখানে বলে যে আমাকে দেও।
আচ্ছা।
আমি তখন আমি না করি দেখে পাসপোর্ট করে লাইছে গোপনে।
আচ্ছা আচ্ছা।
গোপনে পাসপোর্ট করে মানে সই দিছে আমার বাইক নাই।
আচ্ছা
আমার জ্যাঠাসের মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা।
তখন ওই পাস আইডি কার্ডের ভিতরে তো কাঞ্চন মিয়া লেখা।
আচ্ছা।
তখন ওখান তো আইডি ইমার্জেন্সি পাসপোর্ট করছে।
আচ্ছা।
ওখান পাসপোর্টের অফিস থেকে ফোন দিয়ে বলতেছে শিখাকে যে তোমার স্বামী সেটা কাঞ্চন মিয়া আবুল মেনে কেন সিগনেচার দিল?
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তোমার স্বামীর সাথে কি ঝগড়া তোমাদের?
আচ্ছা।
কয় না ঝগড়া না, আমার স্বামীও তো ছিল, কিন্তু আমার সাথে, কিন্তু আমার স্বামীকে দেই নাই, পাই আমার বাইক নাই দিয়ে দিছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয় তোমার বাইক নাই দিলে তো হবে না, তোমার স্বামীর সিগনেচার লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমাকে ফোন দিয়ে বলে যে আমার বড় মেয়ের নাম স্মৃতি।
আচ্ছা।
কয় স্মৃতির আব্বু, আমি তো পাসপোর্ট করছিলাম, আমার সিগনেচার দিছিল আমার বাইক না, এখন তো এই পাসপোর্ট বাতিল করে দিব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আপনারা আপনারা হয় না দেখা, পরে আপনার খবর নিছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার খবর নিছে, ফোন দিছে। দিয়ে বলতেছে স্মৃতির আব্বু আমার তো পাসপোর্ট করছিলাম ইমার্জেন্সি, এখন তো বাতিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই এত টাকাতে পনেরো হাজার টাকাতে পাসপোর্ট করছি, এখন বাতিল হয়ে যাবে। তখন আমি বলছি তা আমাকে ছাড়া তুমি পাসপোর্টটা কেন করলা?
আচ্ছা।
তাহলে তুমি লুকিয়ে চলে যাইতা বিদেশে নাকি, এরকম প্ল্যান করছো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরে কইতেছে আমি দিব না। তারপরে তো আমার অনেক রাজি করাইলো, রাজি করাইলো, কইছে যা এত টাকা খরচ করছে যাবে।
আচ্ছা।
তখন আমার মনটা মানলো না, এতবার এত টাকা নষ্ট হবে।
আচ্ছা।
আচ্ছা অর্জন শখ বিদেশে যাইবার, আচ্ছা যা।
আচ্ছা জি জি।
পরে আমি এন থেকে ঢাকার থেকে কিশোরগঞ্জ গেলাম, গেলে ওই আবুলের নাম সিগনেচার, এ বুঞ্জাইলো বুঞ্জাইলো আমার সিগনেচার নিল।
আচ্ছা। আচ্ছা।
নেওয়ার পরে পাসপোর্ট দেওয়ার কথা বারো দিনে দিছে পাসপোর্ট এক মাস পাঁচ দিনে।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে পাসপোর্ট পাইছে।
আচ্ছা।
পাওয়ার পরে আমি ওরে সুন্দর মতো হাসি খুশি করে বিদায় করলাম।
আচ্ছা।
জর্ডানে গেল, এক মাস দশ দিন পরে জর্ডানে চলে গেল।
আচ্ছা আচ্ছা।
চলে গেলে এক বছর যোগাযোগ রাখলো ছেলে মেয়ে আমার সাথে।
আচ্ছা।
এক বছর পরের থেকে আমাদের সাথে আর কোনো যোগাযোগ নাই তার।
আচ্ছা, যোগাযোগ বিচ্ছিন্ন?
হ্যাঁ, বিচ্ছিন্ন করে দিছে।
আহ।
বিচ্ছিন্ন করে দিলে হ্যার কাছে হ্যার কাছে খবর লই, কেউই বলে কোন নাই আমাদের কাছে নাম্বার।
আচ্ছা।
তাই আমার আত্মীয় স্বজনের কাছে কেউর কাছে আগে যে ফোন দিত হেদের কাছে বলি, বলার পরে তো একটা নাম্বার সংগ্রহ করে আমি হালকা পাতলা কথা বলি, বলার পরে দেয় আবার কি করে হেদেরকে বলক মাইরা দেয়।
আহ। এহ, মানে সুযোগ দেয় না।
না, এইভাবে এভাবে পাঁচ বছর থাইকা আসলো। আসার পরে আমি তার অপেক্ষায় ছিলাম, আমি তো বিয়ে করতে পারতাম, আমি তো তার আশায় ছিলাম।
এহ।
আমি কত কষ্টে যে ওর আশা কইরা এত বছর আমি অপেক্ষায় ছিলাম, সে আমাকে কোনো মূল্যই দেয় নাই।
এহ। উফ। এহ।
তখন তাকে আমি এয়ারপোর্ট থেকে আমার মেয়ের জামাইয়ের আমি রিসিভ করলাম।
এহ।
রিসিভ করে আমার মেয়ের বাড়িতে আনলাম নারায়ণগঞ্জ।
এহ।
নারায়ণগঞ্জ তিন দিন থাকার পরে আমার বলতেছে আমার আমার বাড়িতে দিয়ে আসো।
আচ্ছা।
তখন আমি বললাম যে যা দিয়ে আসি। তখন আমার বাড়ির কাছে কাছে যাইতে কই আমাদের বাড়িতে উঠবা না, কনা আমার বাড়িতে যাব।
আচ্ছা আচ্ছা।
তখন আমি ওর হ্যাঁ, আর বাপের বাড়িতে যাবে।
বাপের বাড়িতে যাবে।
তখন আমি বললাম যে যা, ওর কথা মতোই আমি থাকি।
এহ।
ওর কথা মতো ওর বাপের বাড়িতে নিয়ে গেলাম। আমি যদি এরকম মনের ভিত্তিতে কুরবুদ্ধি কি শয়তানি থাকতো তাহলে আমি নামাইতে পারতাম না। আমার বাড়ির কাজ দেখেছে, আমার বাড়ি করিমগঞ্জ, ওর বাড়ি না, আমার বাড়ির পাশ দিয়ে যায়।
এহ।
তখন আমি ওর কথা শুনে ওর বাড়িতে নিয়ে গেলাম।
এহ।
নিয়ে গিয়ে ওর বাড়িতে গিয়া রাতটা থাকলাম। থাকার পরে আমার বলতেছে তুই এখান থেকে চলে যা।
ডাইরেক্ট?
ডাইরেক্ট এমনি বলতেছে যে তুই এখান থেকে চলে যা, তুই তোর তোর এখানে কি লাগে, তোর কিচ্ছু নাই এনে, হ্যাঁ তোকে তো আমি তালাক দিব, আমি ডিভোর্স দিব, তোর কিচ্ছু লাগি না আমি, তুই এখান থেকে চলে যা।
নিষ্ঠুর, এই পাঁচ বছর অপেক্ষা থাকার ফল এইটা।
জি। তখন আমি ওই জন্য এই চিল্লাচিল্লি করে এটা করে। পরে আমি আমার হ্যাঁ আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার যারা যারা আছে এদেরকে বললাম, কইতেছে আচ্ছা বাবা তুই যা, ধৈর্য ধর, ধৈর্যের ফল আছে।
এহ এহ
তখন আমি এদের কথা শুনে আমি চলে আসলাম।
আচ্ছা।
চলে আসা পাঁচ দিন ঢাকা থাকার পরে বলতেছে কি শুনলাম আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
এহ
তখন এই ডিভোর্সের কথা শুন না আমি আবার কষ্টের মধ্যে আবার চলে গেলাম ইতনা গিয়ে শুনলাম হ্যাঁ আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
এহ উফ।
তখন আমার আমি যখন দাঁড়িয়ে গেছি, যাওয়ার পরে কত লোক আসে, আইসা চেয়ারে বসে বলতেছে, আমি কই না না আমার ডিভোর্স দিয়ে থাকে, আমার ডিভোর্স নামা দিয়ে দেখ, কাগজ দেখ আমাকে।
উফ
তখন কাগজ না দিয়া আমার কাগজটা এক লোকেরে দেখাইলো, আমার নানা শ্বশুরে।
উফ।
নানা শ্বশুর দেখে বলতেছে এটা কাজে বেশি শেষ করছে, তে এটা কোর্টের তে ঘুরে আসলে তোর কাছে কাগজ যাবে।
আচ্ছা।
তখন আমি এই তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল, আমি বাড়িতে ফোন দিয়ে জিগাই আমার একটা কাগজ আসছে ডিভোর্সের, আমার চাচার কাছে এর কাছে কোনো আসে নাই।
এহ
তখন এদিনই আমার একটা দুর্ঘটনা ঘটছে, ঘটার পরে আমার ছেলে আর আমার শাশুড়ি আসছে আমার দেখার জন্য।
আচ্ছা।
তখন আমি মোটামুটি পঁচিশ দিন মানে সুস্থ ছিলাম না, অসুস্থ ছিলাম।
এহ এহ
তখন আমার ছেলে, আমি ভালো একটু হালকা সুস্থ হয়েছি, কইতে আব্বু আমগুলো লগে লও।
এহ
তখন আমার ছেলে আমার শাশুড়ি বলতে চল, আমি কই গেলে তো আপনার মেয়ে গালাগালি করবে আমাকে, আমি গিয়ে কী লাভ।
উফ।
তখন আমি আমার ছেলেও বলতেছে, তখন এদের সাথে আমি আবার চলে গেলাম।
উফ
আচ্ছা দেখি মেয়ে বলতেছে, শাশুড়ি বলতেছে, আচ্ছা যাই। যাওয়ার পরে সে আমাকে গালাগালি করে নাই কিছু, এর মিথ্যা কথা বললে বা লাভ নাই। ও আমার বাদ দিল, খাইলাম রাত্রে, সকালে গোসল করলাম। গোসল করার পরে বলতেছে এ মান সম্মান থাকতে কি যাইতো না, তুই অপমান করিতে চলে যাব না।
এহ ইস।
তখন আমি কইলাম রে বোন অপমান করতে না, এমনি চলে যাবো।
ইস।
তখন হ্যাঁ যখন কইতেছে অপমান করবো তাই না থাকতে লাভ নাই, তুই থাকি তো আমাকে অপমান করবে।
না। এহ
তখন আমার কইতেছে, আমি কইতে আমার তুমি শেষ করে দিলা, তা আমার তো ডিভোর্সের কাগজ পাই নাই।
এহ
তে কইতেছে ক আমি তোর মোবাইলে পাঠাই দিছি।
এহ
তখন আমি কইলাম আমার মোবাইলে তো কোনো ডিভোর্সের কাগজ টাগজ তো যায় নাই।
আচ্ছা।
তখন আমি চলে আসলাম। আসার পরে এখন শুনতেছি মেয়ে ছেলের কাছে বলে যে ওই শাহিন আসবে।
আচ্ছা, শাহিন, শাহিনটা কে?
শাহিন শাহিন হয়েছে মানিকগঞ্জ, তার বাড়িতে, দুবাই থাকে।
আচ্ছা আচ্ছা, দুবাই থাকে।
হ্যাঁ সাথে হ্যাঁ দুবাই থাকে, জর্ডান, জর্ডান
আর আপনার ওয়াইফ কোথায় থাকতো? জর্ডান। আর ওই লোক থাকে দুবাই।
দুবাই।
আচ্ছা।
তারপরে দে খবর লইতে লইতে শুনলাম যে শাহিনের সাথে সে রিলেশন করে, মানে পরকিয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শাহিনের বউ বাচ্চা আছে সে জানে, জাইনাও শাহিনের সাথে সে পরকিয়া করতেছে করতেছে যে আমি শুন না, আমি অবাক হয়ে গেলাম যে কেন শাহিন এরকম করবে আমার সাথে, আমি তো শাহিনের কোনো ক্ষতি করি নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। ঠিক ঠিক।
হ্যাঁ, তো শাহিন কেন আমার সংসারটাকে নিয়ে এরকম করবে? শাহিন যদি বিবাহিত থাকতো, আবিবাহিত থাকতো তাই মন বুঝতো, তারও তো সন্তান বউ আছে, সংসার আছে, তো সে কেন এরকম আমার ক্ষতি করতেছে?
ঠিক। সংসার আছে। ঠিক।
তো শাহিন কি, শাহিনের মা বাপ বউ বাচ্চা কেউ কি দেখে না এগুলা?
আহ এহ
হ্যাঁ, তখন খবর নিয়ে দেখলাম শাহিন অভিলাষার ফ্যামিলির থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে।
হ্যাঁ, শাহিনে ওর সাথে যোগাযোগ করে না, শুধু আমার ওয়াইফের লোকের যোগাযোগ, চব্বিশ ঘন্টা কথা বলে।
I খাই খাই। আচ্ছা আচ্ছা। উফ, কি নাম আপনার ওয়াইফের?
আমার ওয়াইফের নাম শিখা।
শিখা।
জি।
আসলে শিখা, আপনি যে ভুলটা করতেছেন, আপনি তো শুধু আপনি নিজের সংসার নষ্ট করতেছেন না, আপনি তো ওই শাহিনের সংসারও নষ্ট করতেছেন। এই বিষয়ে একটু চিন্তা করেন শিখা। আর শাহিন, আপনি যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, আপনি এগুলোর থেকে বিরত হয়ে যান। আপনার বিরত থেকে একটি সংসার, দুইটি সংসার নতুন নতুন জীবন খুঁজে পাবে। বলেন তারপর।
তারপর শাহিনের সাথে আমি কথা বলছি, ইমো পাইছি, ইমো মানে আমার ওয়াইফে যে ইমো চালাইতো এখন সে হ্যাঁ ইমো চালায়।
আচ্ছা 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 আচ্ছা
তখন আমি ফোন দিছি একদিন, আমার তো বলক মারা, দেখি যে লাইনে আছে। আমি বলছি আমার ওয়াইফে মনে হয় আমার বলক খুলছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি ফোন দিই, ধরে না, ধরে না।
আচ্ছা
তখন আমি খবর নিয়ে দেখলাম যে এই ইমো হ্যাঁ চালায় না, আমার ওয়াইফে চালায় না, শাহিন চালায়।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি শাহিনরে ভয়েস দিই, মেসেজ দিই, শাহিনে সবই দেখে কিন্তু আমার সাথে কথা বলে না না।
হ্যাঁ, কথা বলে না, ফেস হয় না। আচ্ছা আচ্ছা
তখন এই শাহিনে আমার হঠাৎ করে একদিন ফোন দিছে আমাকে।
আচ্ছা
যখন বলছি, শাহিন ভাই আপনি কি হিন্দু না মুসলমান?
আচ্ছা।
আপনিও তো একটা মানুষ, আমিও তো একটা মানুষ, আমি তো আপনাকে খারাপ কিছু বলবো না, আমার সাথে দুইটা দুঃখের কথা বলবো।
মানুষ। আচ্ছা। উফ উফ
আপনি আমার ওয়াইফে বলে একটা, আপনি কি বলেন এটা শুনবার জন্য।
উফ উফ
তখন শাহিনে বলল যে আমার সাথে সে তো বলছে আপনাকে পাঁচ বছর আগে ডিভোর্স দিয়ে দিছে।
উফ
হ্যাঁ, তো পাঁচ বছর আগে যদি ডিভোর্স দিয়ে থাকে, আপনি যাচাই করেন পাঁচ বছর আগে দিছে না কি দিছে। আপনি না জানি না তার সাথে সম্পর্ক করছেন, আপনারও তো বউ বাচ্চা আছে ভাই।
উফ আল্লাহ।
তখন শাহিনে বললো যে আমার সাথে যতদিন কথা বলবে এতদিন আমিও বলবো।
উফ
হ্যাঁ, আর আমি ওকে এখনো বিয়ে করি নাই, কিন্তু বিয়ে হ্যাঁ তো আমাকে বলে করবার লেগে, তাই আমি বাংলাদেশে এসে তাকে বিয়ে করবই।
উফ,
আমার ফ্যামিলিতে তো দুর্ঘটনা ঘটে ঘটবে, আমি ওকে বিয়ে করবই।
আই সর্বনাশ।
তাহলে শাহিন কত খারাপ আর শাহিন কতটুক ভালো না খারাপ, আপনারা দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন, অল বাংলাদেশ বিদেশ যে যেখানে আছেন, এই ভিডিওটা আমার বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভাই, যে এরকম পরিস্থিতি আমার মতো আর কোনো পুরুষের না হয়। আর শাহিন ভাই মা বাপ ছেলে সন্তান বউ থইয়া যে এই কাম করতেছে, আমার অন্তরটারে যে জ্বালিয়ে পুড়ে ছারকার করে দিছে, তো শাহিন ভাইয়ের কলজাটা আল্লাহ পুড়ে দিবে, হ্যাঁ পুড়ে ছারকার করে দিবে।
এহ অবশ্যই। ওহ
কিন্তু শাহিন ভাইরে আমি কাইন্দাও বলছি, শাহিন ভাই বলছিল আমার মেয়ের কাছে যে কাকা আমি মা শোনো, আমি তোমার মার সাথে এগুলো শোনার পরে আমি আর তোমার মার সাথে যোগাযোগ রাখবো না বাংলাদেশে আসলে।
এহ উফ
এখন বাংলাদেশে আসার পরে আরো বেশি করতেছে।
এহ
হ্যাঁ, বিদেশে কি করছে না করছে যেটাই করছে, কিন্তু বাংলাদেশে আসার পরে আরো বেশি করতেছে।
উফ
সে এরকম কিছু করতেছে যে আমার খালি কুবুর দিয়ে দিতেছে আমার ওয়াইফকে, ওয়াইফরে।
এহ
হ্যাঁ, এখন আমার ওয়াইফে আছে খালি লোভে আর শাহিনের প্লায়।
এহ
শাহিনের সাথে চব্বিশ ঘন্টা কথা বলে, চব্বিশ ঘন্টা রাইতে দিনে কথা বলে।
এহ উফ শাহিন, আসলে শাহিন ভাই আপনি যেখানে আছেন দেখেন, আপনি এই ব্যক্তির কথাগুলো শুনে হয়তো বুঝতে পারছেন, পুরুষের কান্না সহজে আসে না, নারীদের কান্না টকবক করে চলে আসে। তো এই মুহূর্তে কিন্তু ওনার চোখে পানি টলমল টলমল করতেছে। শত শত ভুল ভুল ভ্রান্তির পরেও সে তার সংসার ফিরে চায়। তার বয়স কিন্তু একশো আশি নব্বই হয় নাই, সেও কিন্তু চাইলে বিয়ে করতে পারে, কিন্তু সে চাচ্ছে তার সংসারটি ফিরে পাক, তার সন্তানগুলা তার মায়ের কুল ফিরে পাক। তো এই বিষয়ে দর্শক আপনারা যারা আছেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে এই যে ভিডিওর পর্দায় যাকে দেখতেছেন ওনার নাম কাঞ্চন। তো উনি কি ধরনের ব্যক্তি অবশ্য এতক্ষণ কথা বলার পরে বুঝতে পারছেন। বিগত পঁচিশ বছর সংসার করার পর যেমনি হোক যেভাবে হোক ওনার ওয়াইফ বিদেশে গেল। বিদেশে গিয়ে আসার পর সে পরিপূর্ণ বদলায় গেল। আসলে এটা মানবিক দিকে আপনারা কীরকম দেখবেন, কেমন দেখবেন? পঁচিশটি বছর সে অজস্র পরিশ্রম দিয়ে তার ওয়াইফকে সন্তানের দিকে লালিত পালিত করার পর বিদেশ গেল। পাঁচ বছর থাকে আসার পর তাকে যেই পুরস্কার পুরস্কৃত করলো সেটা হচ্ছে ডিভোর্স। ওনাকে ডিভোর্স দিচ্ছে। তো এরকম তো ওনার হাতে ডিভোর্সের কাগজ এখনও আসে নাই। তো উনি এখনও আশাবাদী যে ওনার ওয়াইফ যে শিকা যদি ওনার কাছে আসে বা উনি পায় তা আল্লাহর কাছে। আচ্ছা, আপনি কি শিকা যদি এখনও আসতে চায় আপনি কি করবেন তখন?
আমি যদি শিখা আসতে চাই আমি শিখাকে ফালাবো না, ও মানে কোনো দুচ্ছতা করবো না, কোনো ওই শাহিনের লোকে এই সম্পর্ক করছে এগুলো নিয়ে আমি কিছু বলবো না।
জি জি। উফ উফ।
কিন্তু আমার সন্তানদের দিকে চায়া আমার সংসারটাকে আবার জোড়া লাগাইতে চাই।
আহ উফ
আমার কলজাটা ভাই ফেটে যাচ্ছে, আপনার কাছে কি বলবো।
উফ
এই পৃথিবীর যত মানুষ এই ভিডিওটা দেখেন সকলেই শেয়ার করে দিবেন। আমার কলজাটা নাই ভাইয়া, আমি আমি শেষ, অর্ধেক শেষ হয়ে গেছি। মানে বিদেশে আসিল বলা এত কষ্ট লাগতো না, কিন্তু বিদেশ আসে আমাকে যে কষ্ট দিল ভাইয়া, এই কষ্ট আমি ভাইয়া আর সহ্য করতে পারতাছি না।
উফ উফ
আমি আমি শাহিনকে এতটুকুই বদ্ধ দিই না শাহিনকে, কিন্তু শাহিন যদি আমার ওয়াইফের থেকে ফিরে যায় তাইলে ওই ভালো হয়ে যেত গা।
উফ উফ
কিন্তু শাহিন ওর কাছ থেকে সরতেছে না ভাই, ও শাহিনের লেগে পাগল, শাহিন ওর লেগে পাগল, মানে দুজনে এরকম করতেছে, মানে এই পৃথিবীতে আল্লাহ দেখতেছে মানুষকে কি বলবো ওরা দুজনে কি করতেছে।
উফ উফ উফ
আর শাহিনের আমার বউ, আমার ওয়াইফের থেকে শাহিনের বউ অনেক সুন্দরী, তাও এই সুন্দর বউ থুয়ে একটা ছেলে থুয়া সে আমার বউয়ের পালায় পড়ছে, পইরা এগুলা করতেছে ভাই।
উফ উফ উফ।
হ্যাঁ, আমার আর দুঃখের কথা আর কি বলবো, আপনারা যদি বুঝে থাকেন তাইলে এগুলা। হ্যাঁ।
তো একমাত্র শাহিনই এটার মূল নায়ক। শাহিন ভাই দেখেন আপনি দুনিয়াটা কয়দিনের, আজকে আজকে মরে গেলে কালকে আপনার সব শেষ। তো এই দুই দিনের দুনিয়ায় এত কিছু করার চেষ্টা করেন না, আপনি আপনি সংসার নিয়ে থাকেন। আর এই শিকা যে এই কাঞ্চন ভাইয়ের বউ, ওনার সাথে আপনার কোনো সম্পর্ক থাকলে মূল সম্পর্ক এটাই হবে, আপনি বলতে পারেন যে শিকা তুমি তোমার সংসার নিয়ে থাকো, প্রয়োজনে আমাদের আন্তরিকতা থাকবে চিরজীবন, আমরা একজন আরেকজনের খবর বার্তা রাখবো, কিন্তু এর অর্থ যেন এরকম না হয় যে সংসারটি নষ্ট হয়ে যায়। আর এসব করা ভালো না, যেহেতু অল্প সময়ের দুনিয়া, অল্প সময়ের দুনিয়া আপনি এখানে কি করবেন, কি করতে পারবেন, কি চান, কিছুই করতে পারবেন না। তো শাহিন ভাই আপনি যেখানে থাকেন, যেভাবে থাকেন, আর দর্শকদের বলতেছি যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, শুধু শাহিনের উদ্দেশ্যে না, আরও হাজারো হাজারো শাহিন এরকম কাজ করতেছে, আরও হাজারো হাজারো কাঞ্চন বউ বিদেশে দিয়ে পরে বউ হারাচ্ছে, অসহায় হচ্ছে, অসহায়ের মতো ঘুরতেছে। আসসালামু আলাইকুম।